হ্যালো বন্ধুরা, আজকে তো অম্বুবাচী ছেড়ে গেছে রাত 2:57। তারপরের দিনেও বৃহস্পতিবার ছিল, সব পরিষ্কার করেছি, জামা কাপড় সব ঠাকুরের কেচে দিয়েছি, মশারি খাটের সমস্ত যাবতীয় জিনিসপত্র কেটে, তারপর সিংহাসনে যেসব জিনিসপত্র পেতেছিলাম সেইগুলো সব পাল্টে দিয়ে পরিষ্কার করে ঠাকুর পেতেছি। তারপর এক এক করে সব ঠাকুরকে তুলে মেজে ঘষে পরিষ্কার করে জল পাল্টে গোপাল সোনাদের রাধাকৃষ্ণদের সব স্নান করিয়ে দিয়েছি। তারপর এক এক করে সব ঠাকুরকে ফুল দিয়েছি, ঘটে আম পাতা দিয়েছি। আজকের এমনিতেও বারে বৃহস্পতিবার, তার মধ্যে অম্বুবাচী কেটে গেছে, তাই চারিদিকে সব পরিষ্কার করতে হয়েছে। শুধু মন্দিরের না, ঘরেরও সব কিছু পরিষ্কার করেছি। করে এই যে গোপাল সোনাকে খেতে দিয়েছি, তারপর রাধাকৃষ্ণকে খেতে দিলাম। তারপর এক এক করে অম্বুবাচী কাটার ফলে এক এক করে কালী তারা মাকে মালা পরালাম। তারপরে প্রত্যেকটা কালী ঠাকুরের চারটে ফটো আছে, চারটে ফটোর মধ্যে এক এক করে মালা দিয়ে পরিয়ে দিয়ে দিলাম। এই যে পরাচ্ছি, এটা হলো 3 নম্বর। সব এক এক করে গুছিয়ে গেছে, মালা পরানো হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, সব মালাগুলো পরানো হচ্ছে। কারণ কতদিন ঠাকুরগুলোকে মুখ ঢাকা দিয়ে রাখতে হয়েছিল, কারণ অম্বুবাচী ছিল, শুধু খাবার ধরে দিতাম। তারপর এক এক করে আম পাতা দিলাম প্রত্যেকটা ঘটে। আজকে এমনি বৃহস্পতিবার, সেই জন্য লোকেশ গণেশকে আম পাতা দিলাম, মঙ্গলচণ্ডীর ঘটে আম পাতা দিলাম, পান দিলাম, তারা মাকে পান দিলাম, লক্ষ্মী গণেশকে পান দিলাম, মনসা ঠাকুরকে পান দিলাম। তারপরে লক্ষ্মী গণেশকে মালা পরানো হচ্ছে। তারপর মঙ্গলচণ্ডীর ঘটে মালা দিলাম। তারপর কলা দিলাম সিঁদুর লাগিয়ে দিলাম।
তারা মায়ের ঘটে দিলাম কলা। এবার দিলাম লক্ষ্মী গণেশের ঘটে কলা। তারপরে দিলাম মনসা ঠাকুরের ঘটে কলা। এবার তারা মাকে ফুলমালা পরালাম। তারপরে দিলাম মনসা ঠাকুরকে। তারপরে দিলাম বজরংবলীকে। তারপর দিলাম ধনলক্ষ্মী ঠাকুরকে। আজকের এত বৃষ্টি বারে বারে আসছিল। আজকের অমাবস্যা ছাড়ার পর কত কিছু কাচার থাকে, 14 বার জামা কাপড়গুলো মিলছি আর তুলছি। ওয়েদারটা এত ঝমঝম করে একবার করে বৃষ্টি আসছে, আবার তুলে নিচ্ছি, আবার রোদ উঠছে, আবার দিচ্ছি, এইভাবে। তারপরে এই ঠাকুরগুলোকে সব খেতে দিলাম। তারপরে গুরুদেবকে মালা পরালাম। তারপর শিব ঠাকুরকে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তারপর বড় মার কাছে বেলপাতা ফুল দিলাম, জবা ফুল বড় মা ভালোবাসে, তাই দিলে। এরপর প্রত্যেকটা ঘটে দুব্বা দিলাম, এক এক করে দুর্বা দিলাম। তারপর প্রত্যেকটা ঘটের ঠাকুরের ঘটে কুচো ফুল দিলাম। কতদিন 3-3.5 দিনের মতন ঠাকুরকে তো ফুলমালা কিছু দেওয়াই যায়নি। এবারে আজকের সুযোগ পেতে ভালো করে সুন্দর করে ঠাকুরকে ফুলমালা দিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা?
তারপর ভালো করে শ্বাসটা দেখে নিন। তারপর এবার আরতি করব। ফুল ভালো করে গেঁথে দিয়েছি ত্রিশূলের মধ্যে। এবার ঠাকুরকে কর্পূরের আরতি করলাম। কর্পূরের আরতি করলাম। তারপরে গোপাল সোনাদের দিকে আরতি করে নিলাম। তারপর প্রদীপের আরতি করে নিলাম। তারপরে এইদিকে বৃহস্পতিবার লক্ষ্মী গণেশের এইদিকেও আরতি করে নিলাম। তারপরে ধূপের আরতি করলাম। তারপর গোপাল সোনাকে খাইয়ে দিলাম।